আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসছি দাউদকান্দি কাউসার ভাইয়ের সাথে দেখা করতে। এই যে আমার বাবুটা, কাউসার ভাইয়ের সাথে আমার দেখা হয়। কাউসার ভাই কিছু একটা বলেন।
ধন্যবাদ দলিয়াপুকে। আমি আসলে অনেক দিন যাবৎ দলিয়াপুর লাইভটা লাইভটা দেখি। তো আমি দলিয়াপুকে রিকোয়েস্ট করেছিলাম যে আপু কখনো যদি আমাদের দাউদকান্দি পৌরসভা হয়ে আপনার এলাকায় যান তাহলে আমার সাথে একটু দেখা করবেন, দাউদকান্দি পৌরসভা দাউদকান্দি বাজারে বসে এক কাপ চা খেয়ে যান। তো সেই সভাতেই আজকে আপুকে দাউদকান্দি বাজারে থানার পাশে মেহমানদারি হোটেলে নিয়ে আসছি। আপনাদেরকে সকলকে ধন্যবাদ।
কাউসার ভাইয়া আমাকে অ্যাকচুয়ালি জোর করে মেহমানদারি হোটেলে নিয়ে আসলো খাওয়ানোর জন্য। আমার পেটটা অনেক ভরা ছিল, আমি চাইছিলাম না কিছুই খাই, কিন্তু না খেলে ভাইয়া খুবই কষ্ট পাইবো, তাই ভাবলাম কিছু না খাই, সামথিং কিছু খাবার খাই। তারপরে এই থাই নুডলসটা অর্ডার করছি, যেহেতু সুরভি আছে সাথে তাই নুডলস অর্ডার করা। তো কাউসার ভাই খুব সুন্দর করে আমাদেরকে মেহমানদারি করে দিল, প্লেটে সার্ভ করে দিছে। এখন আমরা খাচ্ছি বিসমিল্লাহ করে। মানুষের ভালোবাসা পাওয়াটা অনেক বড় ব্যাপার। আমি যে মানুষের ভালোবাসা পাই, সত্যি আমার ভাগ্যটা অনেক ভালো, আলহামদুলিল্লাহ, যে মানুষ আমাকে ভালোবাসে, আমাকে চিনে জানে, অল্প মানুষ হলেও আমাকে চিনে। তো আমি ভালো কিছু করতে চাই। তো কাউসার ভাই যখনই আমি লাইভে আসি তো উনি সবসময় আমার লাইভে অ্যাক্টিভ হয় এবং আমার সব ভিডিও দেখে, উনি আমার টপ ফ্যান বলতে পারেন। তো যখনই আমি দাউদকান্দি দিয়ে আমাদের গ্রামে যাই তো উনি আমাকে সবসময় রিকোয়েস্ট করে যে ওনার সাথে একবার হইলেও দেখা করতে, কিন্তু সেই সময় সুযোগ আমার হইলেও আমি দেখা করি নাই ইচ্ছাকৃতভাবে। সত্যি বলতে ফেসবুকে পরিচিত, এই জন্য আমার তেমন একটা ইচ্ছা ছিল না যে ভাইয়ের সাথে দেখা করব। আর সামনাসামনি একটা মানুষের সাথে দেখা না হইলে সত্যি বলা যায় না যে মানুষটা কতটা ভালো হইতে পারে। তো কাউসার ভাই খুবই ভালো, ভালোর মধ্যে ওনাকে যদি এক হাজার দিতে হয় আমি এক হাজারই দিব। কাউসার ভাইয়ের সাথে দেখা করতে এসে খেতে আসলাম হোটেলে, সেখানে আরেকটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, মানে ও আমার ভিডিও দেখে, তো সে আমার সাথে কিছু কথা বলল। তারপর ওর একটা ইউটিউব চ্যানেল আছে, তো বললো আপু আমার এটাকে একটু প্রমোট করে দিও।
ও আচ্ছা, তোর নামটা বলো।
আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে আর এস রাতুল ডাবল ওয়ান, আর ফেসবুক চ্যানেল নাম সঠিক মনে নেই, আমার বাইরে ফেসবুকের নাম।
ও আচ্ছা ঠিক।